শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের এখানে অনুশীলনী 7.1 এর এখানে তোমাদের 3 নাম্বার গ্রুপের অঙ্কগুলো করাবো। এখানে তোমাদের 3 নাম্বার গ্রুপের 10টি অঙ্ক আছে, আমি 10টি অঙ্ক করে দিব। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের অনেক গুরুত্বপূর্ণ। এখানে এই অঙ্কগুলো তোমাদের সৃজনশীলে আসে, আবার এমসিকিউর ক্ষেত্রে আসে, তবে সৃজনশীলে কতে আসে এখানে 2 নম্বরের জন্য। অঙ্কগুলো খুব সহজ, তোমরা যদি শেষ পর্যন্ত দেখো যে এই অঙ্কগুলো তোমাদের কাছে একবারে পানির মতো মনে হবে। তবে শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো করার আগে তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে এবং ওদের দেখার সুযোগ করে দিবে। তো এখন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার এখানে 3 নম্বর গ্রুপের যে প্রথম অঙ্কটা 13 নম্বর অঙ্কটা দেখো। এখানে কি দেওয়া আছে, tan x equal হচ্ছে এখানে tan x equal 3/4 এবং cos x ধনাত্মক। তাহলে tan x equal 3/4 এবং cos x এখানে ধনাত্মক বলছে, এখানে আমাদের sin x এর মান নির্ণয় করতে বলছে। এই অঙ্কগুলো সবসময় আমরা সমকোণী ত্রিভুজ দিয়ে করব। যেমন এখানে দেখো যে এখানে tan মানে কি, tan আমরা জানি tan theta equal লম্ব ভাগ ভূমি। তাহলে এই যে লম্ব হচ্ছে 3 আর ভূমি হচ্ছে 4। তাহলে অতিভুজ যদি আমরা বের করি কি হবে, 3 স্কয়ার প্লাস 4 স্কয়ার, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে 25 হয়, মানে এটা 5 হয়ে যাবে। তাহলে এখানে লম্ব হচ্ছে 3, ভূমি হচ্ছে 4, এটা যদি অতিভুজ বের করি এটা 5 হয়ে গেল। এখন এইখানে যেটা বিষয় tan x, tan theta বলতে আমরা কি জানি বলেন তো? এই যে tan x equal আমরা কি জানি, sin x by হচ্ছে এই যে cos x। এখন দেখো tan এর মান কিন্তু ধনাত্মক, এখন cos যদি ধনাত্মক হয় তাহলে sin ও ধনাত্মক হবে, কারণ tan এর মান যে ধনাত্মক। তারপর যদি cos ঋণাত্মক হইতো তাহলে sin ও ঋণাত্মক হবে, কারণ এটা ঋণাত্মক এটা ঋণাত্মক, কাটাকাটি কি হবে ধনাত্মক। তাহলে এই ধনাত্মক ঋণাত্মক এই বিষয়গুলো একটু বোঝার আছে। তাহলে এখানে যেহেতু tan x equal এত এবং cos x equal ধনাত্মক বলছে, তাহলে এখানে cos x ধনাত্মক হলে অতএব এখানে আমরা কি লিখব, sin x ধনাত্মক হবে। তাহলে cos x ধনাত্মক হলে কি হবে, sin x ধনাত্মক হবে। তাহলে অতএব আমরা কি লিখতে পারি, sin x, sin theta equal আমরা কি জানি, লম্ব ভাগ এখানে অতিভুজ, যেমন cos theta equal ভূমি ভাগ অতিভুজ, sin theta equal লম্ব ভাগ অতিভুজ। থিটার জায়গায় শুধু এখানে x আছে, sin x equal হবে লম্ব, লম্ব বলতে এখানে 3 আর অতিভুজ বলতে এখানে 5। তাহলে sin x equal হচ্ছে এই যে 3/5, এটা অ্যান্সার হয়ে গেল।
এবার আমরা এখানে 14 নাম্বার অঙ্কটা দেখি। এখানে কি দেওয়া আছে, sec x equal হচ্ছে -2 এবং এখানে একটা শর্ত দেওয়া আছে x এর মানটা পাই এর চেয়ে বড়, 3 পাই বাই 2 এর চেয়ে ছোট। এইখানে হলে প্রমাণ করো যে cos x plus tan x equal একটা মান বের করতে বলছে। এখন এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো যে এখানে sec x equal -2 আর এখানে একটা শর্ত দেওয়া আছে x এর মানটা কোন চতুর্ভাগে অবস্থিত, পাইয়ের চেয়ে বড়, 3 পাই বাই 2 এর চেয়ে ছোট। পাই বলতে কিন্তু এখানে বোঝায় এই যে 180 বলতে পাই, আর 270 এইটাকেই কিন্তু বলা হয় 3 পাই বাই 2। তাহলে এখানে 3 পাই বাই 2, এখানে 3 পাই বাই 2, 270 বলতে এই জায়গায় বোঝাচ্ছে। তো এখন এটা তাহলে কোন চতুর্ভাগ, পাইয়ের চেয়ে বড়, 3 পাই বাই 2 এর চেয়ে ছোট, মানে তৃতীয় চতুর্ভাগে বোঝাচ্ছে। তৃতীয় চতুর্ভাগে tan আর cot হচ্ছে ধনাত্মক, আর বাকি যে চারটা ত্রিকোণমিতিক অনুপাত আছে এগুলো কিন্তু ঋণাত্মক হয়, যার কারণে সেকটা হয়ে গেছে ঋণাত্মক। এখন এটা কিন্তু তাহলে এইটা কোন চতুর্ভাগে অবস্থান, তৃতীয়। আমাদের তৃতীয় থেকে আমরা ধনাত্মক ঋণাত্মক বিষয়গুলো বুঝতে হবে। এটাকে যদি আমরা cos x লিখি, সেকের বিপরীত কিন্তু cos, 1/2 দিয়ে লেখা যায়, সেকের বিপরীত হচ্ছে cos। আর cos theta equal কি জানি, ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2, তাহলে ভূমি হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2। এখন তাহলে এই লম্ব কি হবে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি, এই যে আমরা এই লম্ব তাহলে কি হবে, এখানে যদি লম্ব লিখি তাহলে লম্ব হচ্ছে অতিভুজের উপর স্কয়ার, মানে 2 স্কয়ার মাইনাস এই যে ভূমি স্কয়ার, তাহলে 4 থেকে একবার দিলে 3, মানে এটা হচ্ছে √3। আমরা সরাসরি লিখবো, এটা বর্গ করলে হচ্ছে 4, এটা বর্গ করলে 1, তো এখানে 4 থেকে এই যে একবার দিলে 3, তারপর রুট করলে এটা হচ্ছে এই যে √3, এটা লম্ব। এখন কি কি মান লাগবে, এখন দেখো এখানে আমাদের যেটা মান নির্ণয় করতে বলছে cos x plus tan x, cos x plus tan x, তাহলে এখানে sec x দেওয়া আছে, এটা থেকে সরাসরি আমরা cos x নির্ণয় করতে পারলাম। এখন আমরা লিখবো হচ্ছে চিত্র হতে এই যে tan x। এখন tan কি হবে, এটা কোন চতুর্ভাগে বোঝাচ্ছে, এটা যেহেতু তৃতীয় চতুর্ভাগে tan আর cot কিন্তু ধনাত্মক, তাহলে tan মানে কি লম্ব ভাগ ভূমি, লম্ব হচ্ছে এখানে √3, ভূমি হচ্ছে 1, তার মানে এটা হচ্ছে √3। আর তৃতীয় চতুর্ভাগে যেহেতু tan আর cot ধনাত্মক, তার জন্য এখানে ধনাত্মক, এখানে কিন্তু ঋণাত্মক চিহ্ন হবে না। তাহলে আমাদের যেটা মান নির্ণয় করতে বলছে কি বলছে এখানে cos x plus tan x equal, তাহলে এখানে বাম পক্ষ লিখি, এই যে বাম পক্ষ এটা ইকুয়াল আমাদের এই যে cos x plus tan x equal আমাদের একটা প্রমাণ করতে বলছে। cos x মানে কি, এই যে মাইনাস হাফ, আর tan x বলতে এখানে √3। এখন 2টা যদি আমরা লসাগু করি তাহলে -1 প্লাস 2 √3, তাহলে এটা কি হচ্ছে এই যে 2 2 √3 মাইনাস 1 বাই হচ্ছে 2। তাহলে এইখানে এইটাই কিন্তু হয়ে গেল এই যে ডান পক্ষ। তাহলে এইখানে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ কি আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে এত ইকুয়াল এত, এই যে প্রমাণিত। দেখো কত সহজে আমরা কিন্তু এই অঙ্কগুলো খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারি। তবে আমাদের এই যে চতুর্ভাগ শর্তগুলো যে দেওয়া আছে, অঙ্কগুলো অনেক ছোট, কিন্তু এই শর্তগুলো ভুল করা যাবে না, এগুলো অনেক একটু বোঝার আছে, বুঝতে পারলে খুব সহজ, না বুঝতে পারলে প্লাস মাইনাস গোলমাল করলে কিন্তু অঙ্ক হবে না। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা এখানে 15 নাম্বার এই অঙ্কটা দেখি। এখানে tan theta equal 5/12 দেওয়া আছে এবং এখানে শর্ত দেওয়া আছে, এখানে থিটা ইকুয়াল হচ্ছে, থিটাটা কি পায়ের চেয়ে বড় 3 পাই বাই 2 এর চেয়ে ছোট, এটাও কিন্তু আমাদের এই যে পায়ের চেয়ে বড় 3 পাই বাই 2 এর চেয়ে ছোট, মানে এটাও তৃতীয় চতুর্ভাগ বোঝাচ্ছে। তাহলে এখানে যে শর্তটা দেওয়া আছে এটাও কিন্তু তৃতীয় চতুর্ভাগ। তো এখন আমাদের যেটা প্রদত্ত রাশির যে মান নির্ণয় করতে বলছে sin মাইনাস থিটা আর cos theta, এক কথায় sin theta আর cos theta আমাদের জানতে হবে। তো এখানে tan theta equal লম্ব ভাগ ভূমি, এই যে লম্ব আর ভূমি হচ্ছে এখানে 12। তাহলে এখানে আমরা যদি এই দুইটা বর্গ করে যোগ করি, 12-র উপর স্কয়ার 144 আর এখানে 5-এর উপর স্কয়ার 25, তাহলে দুইটা যোগ করলে 1 6 9 169, সেটাকে যদি রুট করি তাহলে এখানে 13 হয়ে যায়, এই যে অতিভুজ হলে 13। এখন দেখো এখানে tan theta equal দেওয়া আছে, আর এই চতুর্ভাগটা বোঝাচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগ। তৃতীয় চতুর্ভাগে tan আর cot ধনাত্মক, কিন্তু আমাদের যে এখানে যেটা দরকার sin আর cos। তাহলে sin theta কি হবে দেখো, তৃতীয় চতুর্ভাগে sin এর মানে ঋণাত্মক, cos theta দেখো তৃতীয় চতুর্ভাগে এটাও ঋণাত্মক। তো sin theta equal আমরা কি জানি লম্ব ভাগ অতিভুজ, sin theta equal লম্ব ভাগ অতিভুজ, লম্ব হচ্ছে 5, অতিভুজ হচ্ছে এই যে 13, cos theta হচ্ছে ভূমি ভাগ অতিভুজ, ভূমি হচ্ছে এই যে 12 আর অতিভুজ হচ্ছে এই যে 13। এখন প্রদত্ত রাশি কি, আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পারছো। যেহেতু এখানে sin theta আর cos theta দরকার প্রদত্ত রাশির মান নির্ণয় করার জন্য, আর এখানে যেহেতু তৃতীয় চতুর্ভাগ বলছে, তৃতীয় চতুর্ভাগে sin আর cos ঋণাত্মক, তার জন্য এখানে ঋণাত্মক, আর sin theta equal আমরা জানি লম্ব ভাগ অতিভুজ, cos theta জানি ভূমি ভাগ অতিভুজ, এখানে দিয়ে দিলাম। এখন প্রদত্ত এখানে রাশি কি, প্রদত্ত রাশি তাহলে এখানে কি দেওয়া আছে, এখানে sin মাইনাস থিটা প্লাস হচ্ছে এই যে cos theta. আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত যে 6টা, ঋণাত্মক কোণের যে ত্রিকোণমিতিক অনুপাত, এখানে cos আর sec এর ক্ষেত্রে ধনাত্মক হয়, বাকিগুলা কিন্তু ঋণাত্মক চলে আসে। যেমন sin, এটা কিন্তু সামনে মাইনাসটা চলে আসবে sin theta, আর এখানে cos আর sec এর ক্ষেত্রে ধনাত্মক হইতো, cos তো এখানে ঋণাত্মক দেওয়া নাই। তাহলে এখানে sin theta মানে কি, এখানে কত মাইনাস 5 বাই এই যে 13, তারপর cos মানে কি এখানে মাইনাস, এটা হবে মাইনাস করে দিলাম, এখানে এই যে 12 বাই হচ্ছে এই যে 13, মাইনাস মাইনাস এটা কি হয় প্লাস 5 বাই এই যে 13, এখানে মাইনাস 12 বাই এখানে 13, এখানে যদি 13 আমরা লসাগু করি তাহলে এখানে কি হচ্ছে 5 মাইনাস এই 12, তাহলে এখানে কি মাইনাস 7, তাহলে মাইনাস 7 বাই 13, এটাই আমাদের মান হয়ে গেল এই প্রদত্ত রাশির। বন্ধুরা এখন এখানে 16 নাম্বার এই অঙ্কটা দেখি। 16 নাম্বার এখানে কি cos theta equal দেওয়া আছে হাফ 1/2, আর এখানে তোমাদের থিটার মান নির্ণয় করতে বলছে, কিন্তু এখানে শর্ত দেওয়া আছে 180-র চেয়ে বড় 360-এর চেয়ে ছোট এটা হইতে হবে। তাহলে এখানে দেখো cos theta equal 1/2 দেওয়া আছে, আমাদের থিটার মান নির্ণয় করতে বলছে, কিন্তু এখানে থিটার মান হইতে হবে 180-র চেয়ে বড় 360-এর চেয়ে ছোট। তাহলে 180-র চেয়ে বড় আর 360-এর চেয়ে ছোট, এটা কিন্তু তোমার তৃতীয় আর চতুর্থ চতুর্ভাগের মধ্যেই হবে। তাহলে এটা আমরা একটু দেখি যে cos theta, cos কত ডিগ্রির মান হাফ, এখানে cos কিন্তু এখানে 60 ডিগ্রির মান আমরা হাফ জানি। তো এখানে cos, এখানে দেখো এখানে cos, এখানে থিটা, এখানে cos কত ডিগ্রির মান হাফ, এখানে 60 ডিগ্রির মান হাফ, তাহলে cos cos বাদ দিলে থিটা ইকুয়াল 60 ডিগ্রি হয়। কিন্তু আমাদের যে থিটার মান নির্ণয় করতে বলছে সেটা যেন 180-র চেয়ে বড় 360-এর চেয়ে ছোট হয় ওর মধ্যে থাকে। এখন যেটা বিষয়, আমরা যদি 180-র সাথে কত এখানে 60 আছে, 180 থেকে 60 বিয়োগ করি বা যোগ করি, 180-র সাথে 60 যোগ করলে এটা কিন্তু তোমার তৃতীয় চতুর্ভাগ বোঝাবে। তৃতীয় চতুর্ভাগে কিন্তু কসের মান ঋণাত্মক, কসের মান ধনাত্মক চতুর্থ চতুর্ভাগে cos আর sec। তাহলে চতুর্থ চতুর্ভাগে যেহেতু কসের মান ধনাত্মক, আমরা এরকম করে দিতে পারি, দেখো যে 360 ডিগ্রি মাইনাস 60 দিলাম। আমরা যদি চতুর্ভাগ নিয়ম প্রয়োগ করি, এখানে 360 ডিগ্রির সাথে বিয়োগ মানে চতুর্থ চতুর্ভাগ, আর এখানে চতুর্থ চতুর্ভাগে কসের মান ধনাত্মক, তাহলে চতুর্থ চতুর্ভাগে কসের মান ধনাত্মক, আর এটা যেহেতু জোড় সমকোণ কসটা কসেই থাকবে। এখান থেকে আমরা এটা রূপান্তর করতে পারি। তাহলে 360 ডিগ্রির সাথে বিয়োগ মানে এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ কসের মান ধনাত্মক, cos আর sec ধনাত্মক, এটা যেহেতু জোড় সমকোণ কসটা কসে থাকবে। আমরা কিন্তু এখান থেকে এখানে যাই, এখন এখান থেকে আমরা এখানে আসলাম, তার মানে এটা আমরা লিখতে পারি। তাহলে এখানে দেখো যে এখানে হচ্ছে এই যে cos theta, আর এখানে 360 থেকে 60 ডিগ্রি বিয়োগ করলে কত হবে, 300 ডিগ্রি হবে। তো উভয় পক্ষে যদি আমরা cos বাদ দিয়ে দিই তাহলে থিটা ইকুয়াল কত হচ্ছে 300 ডিগ্রি, তাহলে অতএব থিটা ইকুয়াল 300 ডিগ্রি, এটা হচ্ছে থিটার মান।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার এখানে এই 17 নাম্বার এই অঙ্কটা দেখো যে এখানে কি আছে যে tan theta equal এখানে 3/4 এবং এখানে শর্ত দেওয়া আছে থিটাটা 180 ডিগ্রির চেয়ে বড় 270 ডিগ্রির চেয়ে ছোট। এখানে sin theta এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এখন দেখো যে tan theta equal 3/4 আর এখানে যেটা শর্ত হচ্ছে থিটার মান হচ্ছে 180 ডিগ্রির চেয়ে বড় 270 ডিগ্রির চেয়ে ছোট। তো এখানে যেটা বিষয় কোন চতুর্ভাগে আমাদের কিন্তু এটা বুঝতে হবে 180-র চেয়ে বড়। এখানে দেখো এটা হচ্ছে 180 আর এটা হচ্ছে 270 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রির চেয়ে বড় 270 ডিগ্রির চেয়ে যেহেতু ছোট, তার মানে এখানে এই থিটার অবস্থান বোঝাচ্ছে কিন্তু তৃতীয় চতুর্ভাগে। তো তৃতীয় চতুর্ভাগে জানি tan আর cot ধনাত্মক। এখানে যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ করি তাহলে tan theta equal আমরা কি জানি, এই যে লম্ব ভাগ ভূমি। তাহলে tan theta equal লম্ব ভাগ ভূমি, এখানে আমরা যদি এখানে 16 আর 9 যোগ করে 25, 25কে রুট করলে এটা কিন্তু 5 হয়, তাহলে অতিভুজ এখানে 5 হয়ে গেল। আমাদের sin থিটার মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে দেখো sin theta তাহলে কি হবে, তাহলে sin theta এটা কোণের অবস্থান কিন্তু তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে কিন্তু সাইনের মান ঋণাত্মক। আর যেহেতু এখানে তোমাদের কি আছে যে sin theta equal তাহলে কি হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, এই যে এখানে 3/5, তাহলে এটা আমাদের sin theta equal -3/5, এটা অ্যান্সার। আমরা এখানে 18 নাম্বার এই অঙ্কটা দেখি। এখানে 18 নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে, sin alpha, যে sin alpha equal হচ্ছে 4/5 এবং এখানে শর্তটা দেওয়া আছে আলফা হচ্ছে 90 ডিগ্রির চেয়ে বড়, এখানে পায়ের চেয়ে ছোট। এখানে 90 ডিগ্রি বলতে এই যে 90 ডিগ্রি মানে এটা হচ্ছে পাই বাই 2, তাহলে পাই বাই 2 এর চেয়ে বড়, এখানে পায়ের চেয়ে ছোট, তাহলে পাই বাই 2 এর চেয়ে বড় আর পায়ের চেয়ে ছোট, এখানে পাই বাই 2 মানে এখানে আর পাই বলতে এই জায়গায় বোঝায়, তার মানে এই অবস্থানটা বোঝাচ্ছে কোণের অবস্থানটা দ্বিতীয় চতুর্ভাগ। আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক এখানে কিন্তু ধনাত্মক। এখন এটা থেকে যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি তাহলে কি হচ্ছে sin alpha sin theta equal আমরা কি জানি লম্ব ভাগ অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে 4 অতিভুজ হচ্ছে 5, তাহলে এখানে sin theta equal আমরা জানি লম্ব ভাগ অতিভুজ, এজন্য sin alpha হয়ে গেল লম্ব এখানে 4 অতিভুজ হচ্ছে 5। এখন এখানে 25 থেকে 16 বাদ দিলে কত 9 হয়, রুট করলে কিন্তু 3 হয়ে যায়, তাহলে ভূমি হচ্ছে 3। তা আমাদের এখানে যেটা মান নির্ণয় করতে বলছে tan alpha, তাহলে অতএব এখানে কি হবে tan alpha দ্বিতীয় চতুর্ভাগে, যেহেতু এই কোণের অবস্থান দ্বিতীয় চতুর্ভাগ আর দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু tan এর মান ঋণাত্মক, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে tan হচ্ছে ঋণাত্মক, তাহলে এখানে এটা ঋণাত্মক হয়ে গেল। আবার এখানে tan theta equal কি জানি লম্ব ভাগ ভূমি, এই যে লম্ব হচ্ছে 4 আর ভূমি হচ্ছে 3, তাহলে tan alpha equal হচ্ছে মাইনাস হচ্ছে 4/3, এটা অ্যান্সার।
শিক্ষার্থী বন্ধুরা, এখন এখানে যদি আমরা 19 নাম্বার অঙ্কটা দেখি, এখানে দেওয়া আছে x equal r sin theta plus 45 degree এবং y equal দেওয়া আছে r sin theta minus 45 degree. তবে আমাদের প্রমাণ করতে হবে যে x square plus y square equal r square। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি যে x square plus y square equal হচ্ছে আর স্কয়ার। এখন দেখো যে x equal এখানে দেওয়া আছে এবং y equal এখানে দেওয়া আছে, তাহলে দুইটা যদি বর্গ করি তাহলে এটা হবে x square, এটা হবে y square. আর দুইটা যদি যোগ করে নিই তাহলে x square plus y square হয়। তাই এখানে বর্গ করলে এখানে আর স্কয়ার হবে, এখানেও আর স্কয়ার হবে, আর দুইটা যোগ করে শুধু আর স্কয়ার থাকবে। তার মানে কি এখানে যে দুইটাতে সাইন আছে, একটাতে সাইন করতে হবে আর একটাতে আমাদের cos বানাইতে হবে। তাহলে এখন ত্রিকোণমিতিক এই যে কোণগুলো আছে, কোণগুলো কিন্তু আমাদের একই করতে হবে। একটাতে আছে থিটা প্লাস 45, আরেকটাতে আছে থিটা মাইনাস 45। এখন দেখো একটা যদি আমরা কসে রূপান্তর করি, যেমন এটা আছে সাইন, তাহলে এটা যেহেতু সাইন আছে এটা আমরা এমন করে লিখতে পারি যে এখানে 90 ডিগ্রি থেকে কি 90 ডিগ্রি প্লাস এখানে থিটা মাইনাস এই যে 45 ডিগ্রি দিলাম। তাহলে দেখো 90 থেকে 45 ডিগ্রি বিয়োগ করলে 45 ডিগ্রি হয়, তাহলে থিটা প্লাস 45, এটাকে আমরা এমন করে লিখলাম। এখন 90-এর সাথে যোগ, এটা কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে বোঝাচ্ছে, তাহলে এর অবস্থান দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে সাইনের মান হচ্ছে কি ধনাত্মক। তো এটা আমরা কেন করলাম, এখানে যেমন আছে থিটা মাইনাস 45 ডিগ্রি, এটাকেও আমরা থিটা মাইনাস 45 ডিগ্রিতে রূপান্তর করব, তখনই কেবল 1 করা যাবে। তাহলে এখন দেখো এখানে 90 থেকে 45 বিয়োগ করলে 45 হয়, এটা এখানে থিটা আছে। তাই এখন এটা যদি চতুর্ভাগের নিয়ম প্রয়োগ করি, 90 ডিগ্রির সাথে যোগ, তার মানে এটা কি দ্বিতীয় চতুর্ভাগ, আর যেহেতু এটা বিজোড় সমকোণ সাইনটা হয়ে যাবে এখানে cos, তাহলে cos আর এটা হবে তোমার থিটা মাইনাস এই যে 45 ডিগ্রি, তাহলে x equal এটা হচ্ছে y equal এটা। এখন দেখো এখানে x equal r cos theta আর y equal হচ্ছে r sin theta. এখন যদি এখানে আমাদের প্রমাণ করতে বলছে x square plus y square equal r square, তাহলে এখানে যদি বাম পক্ষ লিখি তাহলে বাম পক্ষ কি হচ্ছে x square plus y square. এখন দেখো এটার উপর যদি স্কয়ার করি তাহলে আর স্কয়ার, এটা হবে cos square এই যে থিটা মাইনাস 45 ডিগ্রি, আর এটা হচ্ছে y square বলতে এখানে কি 4 স্কয়ার, এখানে sin square, এখানে থিটা মাইনাস এই যে 45 ডিগ্রি। এখন এখানেও আর স্কয়ার, এটাও আর স্কয়ার, আর স্কয়ার যদি আমরা কমন নেই তাহলে কি হচ্ছে এখানে cos square theta minus 45 degree plus এখানে হচ্ছে sin square theta minus এখানে 45 ডিগ্রি। তাহলে sin স্কয়ারের পর আর cos square পর দুইটা কোণ কিন্তু একই আছে, থিটা মাইনাস 45 থিটা মাইনাস 45, এটাকে আমরা ভাবতে পারি cos square theta plus sin square theta, তার মানে কি 1।
তাহলে ইকুয়াল হচ্ছে আর স্কয়ার। তাহলে এত ইকুয়াল এত কি, এই যে ডান পক্ষ হয়ে গেল। তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে এত ইকুয়াল এই যে ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এখন এখানে 20 নাম্বার অঙ্কটা দেখি যে এখানে 20 নাম্বার অঙ্কটা কি আছে তোমরা একটু দেখো। যে সমকোণী ত্রিভুজের কথা বলছে, তো সমকোণী ত্রিভুজ ABC এ বি কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বি কোণ হচ্ছে 90 ডিগ্রি, আর আমাদের প্রমাণ করতে বলছে sin square A minus sin square B plus sin square C equal 0 আমাদের প্রমাণ করতে বলছে। তো এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো যে এখানে একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে, তো অতএব আমরা কি জানি, যেমন এখানে কোণ এ, এই যে কোণ বি প্লাস হচ্ছে কোণ সি ইকুয়াল কিন্তু হচ্ছে এখানে হয় 180 ডিগ্রি। আর এখানে বি কোণের মান দেওয়া আছে কত, বি কোণের মান দেওয়া আছে 90 ডিগ্রি। তাহলে এখানে 180 থেকে আমরা কি করব, 90 ডিগ্রি, বি কোণটা এদিকে গেলে বিয়োগ হয়ে যাবে 90 ডিগ্রি। তার মানে এখানে কি হচ্ছে, কোণ এ প্লাস এখানে কোণ সি ইকুয়াল হচ্ছে এখানে 90 ডিগ্রি হয়ে গেল। তো এখন যেটা বিষয়, এখানে বাম পক্ষ আমাদের কি বলছে যে বাম পক্ষ এখানে কি যে সাইন স্কয়ার এ, এই যে sine square A minus sine square B plus হচ্ছে সাইন স্কয়ার সি। এখন এখানে সাইন স্কয়ার এই যে A sine square B, B কোণ তো 90 ডিগ্রি, তাহলে এখানে যদি সাইন এখানে 90 ডিগ্রি দিই, তার উপরে আমরা স্কয়ার করে দিলাম, আর এটা হচ্ছে সাইন স্কয়ার সি আছে, সাইন 90 ডিগ্রির মান কিন্তু 1, তাহলে 1 এর উপর স্কয়ার মানে 1 এ হয়। তারপরে এখানে একটু দেখো তোমরা, যেহেতু এখানে তোমাদের হচ্ছে A plus C equal 90 degree, তাহলে এ ইকুয়াল আমরা কি লিখতে পারি, যে 90 ডিগ্রি মাইনাস এখানে সি কোণ লিখতে পারি। তাহলে এর পরিবর্তে আমরা কি দিতে পারি, এর পরিবর্তে দিতে পারি 90 ডিগ্রি মাইনাস সি। তারপরে যদি এটা স্কয়ার করে দিই, এটা পুরাটার উপর স্কয়ার আর এখানে স্কয়ার একই, তাহলে এখানে সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1, আর এখানে সাইন স্কয়ার এই যে সিটা থাকলো। এখন দেখো 90 ডিগ্রির সাথে বিয়োগ মানে প্রথম চতুর্ভাগ, তাহলে 90 ডিগ্রি থেকে বিয়োগ মানে প্রথম চতুর্ভাগ, আর এটা হচ্ছে তোমার বিজোড় সমকোণ, তাহলে প্রথম চতুর্ভাগে সবই ধনাত্মক, আর যেহেতু এটা বিজোড় সমকোণ তাহলে সাইনটা হয়ে যাবে কস, তাহলে এই যে কস সি, তারপর স্কয়ার আছে, তার কস স্কয়ার সি হচ্ছে মাইনাস 1 প্লাস হচ্ছে এখানে এই যে সাইন স্কয়ার সি, তাহলে কস স্কয়ার সি আর সাইন স্কয়ার সি এটা কিন্তু 1 হয়, আর এটা হচ্ছে মাইনাস 1, 1 থেকে 1 বিয়োগ করলে কি হয়, 0 হয়ে যায়। তাহলে ডান পক্ষ আমাদের এটা হয়ে গেল, তাহলে এত ইকুয়াল তো আমাদের 0 প্রমাণ করতে বলছে, তাহলে এত ইকুয়াল এই যে 0 প্রমাণিত। দেখো কত সহজ কিন্তু অঙ্কগুলো, খুব সহজে আমরা এই অঙ্কগুলো করতে পারি।
এখানে তোমরা দেখো যে 21 নাম্বার অঙ্ক শিক্ষার্থী বন্ধুরা, এখানে মান যদি ABCD চতুর্ভুজের কোণগুলি যথাক্রমে, এখানে মান নির্ণয় করতে বলছে। তারপর এখানে বলছে ABCD, যে যদি ABCD চতুর্ভুজের কোণগুলি যথাক্রমে এখানে তোমার ABCD হয় তবে দেখাও যে, এখানে দেখাও যে এখানে তোমাদের cos এখানে half A plus C plus cos এখানে half B plus D equal 0 আমাদের প্রমাণ করতে বলছে। তা চতুর্ভুজের ক্ষেত্রে তোমরা হয়তো জানো শিক্ষার্থী বন্ধুরা, একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। এখানে চার কোণের সমষ্টি কিন্তু 360 ডিগ্রি। এখানে একটা দেখো যে যেহেতু এখানে A plus B plus C plus এই যে D, এইটা ইকুয়াল হবে কিন্তু 360 ডিগ্রি বা 2 পাই আমরা বলতে পারি। তাহলে এখানে যদি এ প্লাস সিটা আমরা এখানে রাখি, তাহলে এখানে এ প্লাস সি এটার পরিবর্তে কি লিখতে পারবো, 360 ডিগ্রি মাইনাস এই যে বি প্লাস ডি, আমরা কিন্তু এটা লিখতে পারি। তাহলে একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি হয় 360 ডিগ্রি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এই যে cos এখানে হাফ, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি এ প্লাস সি এর পরিবর্তে এই যে 360 ডিগ্রি মাইনাস এই যে B plus D, B plus D হলো। এখন এখানে কি এই যে cos এখানে হাফ এই যে বি প্লাস এই যে ডি, এখন দুই দ্বারা যদি এটা ভাগ দিই, ভাগ দিলে কি হবে দেখো, এখানে 360 কে দুই দ্বারা ভাগ দিলে কি হবে 180 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 180 ডিগ্রি মাইনাস দুই দ্বারা এটাকে ভাগ দিলে আবার এটা হয়ে যাবে হাফ এই যে বি প্লাস ডি, তাহলে এটা হলো। আর এখানে হচ্ছে cos এই যে হাফ তোমার হচ্ছে বি প্লাস এই যে ডি। তো এখন 180 থেকে বিয়োগ, তাহলে এখানে যেটা বিষয় যে এই জায়গায় হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এটা তো প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। তাহলে 180 থেকে বিয়োগ, তাহলে কোন চতুর্ভাগ বোঝাচ্ছে, 180 থেকে যদি বিয়োগ করি, 180 থেকে বিয়োগ মানে দ্বিতীয় চতুর্ভাগ, আর দ্বিতীয় চতুর্ভাগে কোসের মান ঋণাত্মক, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক ধনাত্মক হয়, তাহলে এই দ্বিতীয় চতুর্ভাগে কোসের মান ঋণাত্মক, আর 180 মানে দুই সমকোণ, যেহেতু জোড় সমকোণ, তাহলে এখানে কসটা কসেই থাকবে, তাহলে কসটা কসেই থাকবে, এখানে হাফ এই যে বি প্লাস এই যে ডি। তারপর এখানে কি হলো, এখানে এই যে কস কস হাফ, এখানে হচ্ছে তোমার এই যে বি প্লাস ডি, তাহলে এটা ঋণাত্মক এটা ধনাত্মক, কাটা গিয়ে কি জিরো হয়ে গেল। তাহলে এত ইকুয়াল এই যে ডান পক্ষ এখানে এই যে প্রমাণিত, তাহলে এত ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে 21 নাম্বার, এখানে 21 নাম্বারে 2 দেখো, 21-এর 2 এখানে অঙ্কটা কি আছে যে এখানে ABCD চতুর্ভুজের ক্ষেত্রে এই অঙ্কটাও এখানে sin A plus B plus C এবং প্লাস হচ্ছে sin A plus B plus C plus 2D দেওয়া আছে। যেহেতু এটা চতুর্ভুজের বিষয় বলছে, চতুর্ভুজের চার কোণের সমষ্টি হয় কিন্তু 360 ডিগ্রি। তো এখন এখানে দেখো আমরা এটা কি লিখতে পারি, এটা ইকুয়াল আমাদের 0 প্রমাণ করতে বলছে। তাহলে এটা কিন্তু আমরা যেমন এখানে a plus B plus C আছে, আমরা a plus এখানে b plus c plus d পর্যন্ত দিলাম, তারপরে একটা মাইনাস d দিতে পারি। তাহলে a plus b plus c plus d দিয়ে একটা মাইনাস d আমরা করে দিলাম। তারপরে এখানে দেখো এখানে 2d আছে, তাহলে এখানেও আমরা a plus b plus c plus এই যে d, তার সাথে একটা আমরা এই যে d যোগ করে দিলাম। এখন দেখো চতুর্ভুজের ক্ষেত্রে a plus b plus c plus d, এখানে চার কোণের সমষ্টি হয় 360 ডিগ্রি, তাহলে এটা কি হবে 360 ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে তোমার এই যে সাইন এখানে কি হবে, এইটা কোণের মান হবে এই যে 360 ডিগ্রি মাইনাস এই যে d, তাহলে 360 ডিগ্রি মাইনাস d। তারপর এখানে কি হচ্ছে সাইন, এটা হবে 360 ডিগ্রি, এই যে 360 ডিগ্রি প্লাস হচ্ছে d। এখন 360 ডিগ্রি বলতে দেখো এটা যদি এক্স অক্ষ হয় আর এটা যদি ওয়াই অক্ষ হয়, তাহলে এখানে ঘড়ির কাঁটার এখানে বিপরীত দিকে এইভাবে ঘুরে, তাহলে এই জায়গায় 0 বা এটা 360 ডিগ্রি বলে। তাহলে 360 ডিগ্রি থেকে যদি বিয়োগ হয় তাহলে এখানে তোমার হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগে কিন্তু cos আর sec ধনাত্মক, আর এখানে কিন্তু সবই ধনাত্মক প্রথম চতুর্ভাগে। এখানে দেখো 360 ডিগ্রি থেকে বিয়োগ, তার মানে এটা কোন চতুর্ভাগ বোঝাচ্ছে, 360 ডিগ্রি থেকে বিয়োগ হলে, 360 ডিগ্রি থেকে বিয়োগ হলে এটা হচ্ছে তোমার চতুর্থ চতুর্ভাগ। চতুর্থ চতুর্ভাগ cos আর sec ধনাত্মক, তাহলে এই সাইন কি হবে ঋণাত্মক, আর এটা যেহেতু জোড় সমকোণ তাহলে এই ক্ষেত্রে সাইনটা সাইনে থাকবে, 360 ডিগ্রি মানে চার সমকোণ বোঝায়। তারপর আবার দেখো এটা 360 ডিগ্রির সাথে যোগ, 360 ডিগ্রির সাথে যোগ, তার মানে এটা প্রথম চতুর্ভাগ বোঝাচ্ছে, প্রথম চতুর্ভাগ। আর এখানে যেহেতু এটা জোড় সমকোণ, প্রথম চতুর্ভাগে তো সবই ধনাত্মক, এটা জোড় সমকোণ, তাহলে সাইনটা সাইনে থাকবে, তাহলে এটা হবে সাইন ডি, এটা হচ্ছে মাইনাস সাইন ডি, এটা প্লাস সাইন ডি, তাহলে এটা যোগ করে কি শূন্য হয়ে গেল। তাহলে এত ইকুয়াল আর এটা এত ডান পক্ষ, তাহলে এটা আমাদের কি করতে বলছে, প্রমাণ করতে বলছে। তাহলে অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, শুধু আমরা যদি একটু নিয়মটা জানি তাহলে এই অঙ্কগুলো আমরা খুব সহজে প্রমাণ করতে পারবো। তা শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা বেশি বেশি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবে। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর পরবর্তী গ্রুপে।